বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Sports Review Hub চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে মেন্স ফিল্ড হকি টুর্নামেন্টে ব্রোঞ্জ জিতল ইন্ডিয়া। ব্রোঞ্জ মেডেলের ম্যাচে ইন্ডিয়া দুই এক গোলে স্পেনকে পরাস্ত করল। এর সাথে ইন্ডিয়া এবারের অলিম্পিকে চতুর্থ পদকটি জয় করেছিল। এর আগে ইন্ডিয়া উনিশশো আঠাশ সাল থেকে উনিশশো ছাপ্পান্ন সাল অবধি টানা ছবার অলিম্পিকে মেন্স ফিল্ড হকি টুর্নামেন্টে সোনা জয় করেছিল। তারপরে উনিশশো আটষট্টি সালে এবং উনিশশো বাহাত্তর সালে ইন্ডিয়া অলিম্পিকে মেন্স ফিল্ড হকি টুর্নামেন্টে পরপর দুবার ব্রোঞ্জ মেডেল জয় করেছিল। তারপরে ইন্ডিয়া দু হাজার কুড়ি টোকিও অলিম্পিক এবং দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকে মেন্স ফিল্ড হকি টুর্নামেন্টে পরপর দুবার ব্রোঞ্জ জিতল। এই নিয়ে অলিম্পিক মেন্স ফিল্ড হকি টুর্নামেন্টে ইন্ডিয়ার তেরোটি পদক জেতা হয়ে গেল। অলিম্পিকে মেন্স ফিল্ড হকি টুর্নামেন্টে ইন্ডিয়া আজ অবধি সবথেকে সফল দেশ। এই টুর্নামেন্টে ইন্ডিয়ার আটটি সোনা, একটি রূপো এবং চারটি ব্রোঞ্জ মেডেল সহ মোট তেরোটি পদক আছে। এইবারে ইন্ডিয়া এবং স্পেনের মধ্যে ব্রোঞ্জ মেডেলের ম্যাচটির বিশেষ মুহূর্তগুলো একটু আলোচনা করে নেওয়া যাক। ম্যাচের শুরু থেকেই ইন্ডিয়া দারুণ আক্রমণাত্মক খেলছিল। মাঝমাঠে অসাধারণ খেলছিলেন ইন্ডিয়ার হার্দিক সিং। তিনি মাঝমাঠে ইন্ডিয়ার আক্রমণের নেতৃত্ব দিচ্ছিলেন। প্রথম কোয়ার্টারে সুযোগ পেলেও ইন্ডিয়া কোনো গোল করতে পারেনি। প্রথম কোয়ার্টারে স্পেনও কোনো গোল করতে পারেনি। প্রথম কোয়ার্টারের শেষে ম্যাচের ফল ছিল শূন্য শূন্য। দ্বিতীয় কোয়ার্টারেও ইন্ডিয়া প্রথম কোয়ার্টারের মতোই আক্রমণাত্মক খেলতে শুরু করেছিল, কিন্তু খেলার গতির বিপরীতে দ্বিতীয় কোয়ার্টার শুরুর অল্প কিছু মিনিটের মধ্যেই স্পেন একটি প্রতি আক্রমণ থেকে পেনাল্টি স্ট্রোক পায়। স্পেনের অধিনায়ক মার্সেল মেরালেস পেনাল্টি স্ট্রোক থেকে গোল করে স্পেনকে এক শূন্য গোলে এগিয়ে যান ম্যাচের আঠারো মিনিটের সমান। এর অল্প পরে স্পেন পরপর দুটি পেনাল্টি কর্নার পেলেও সুযোগ কাজে লাগাতে পারেনি। দ্বিতীয় কোয়ার্টারের একদম শেষ দিকে পেনাল্টি কর্নার পায় ইন্ডিয়া। পেনাল্টি কর্নার থেকে দুরন্ত গোল করেন ইন্ডিয়ার অধিনায়ক হরমনপ্রীত সিং। দ্বিতীয় কোয়ার্টারের শেষে অর্থাৎ প্রথমার্ধের শেষে ম্যাচের ফল ছিল এক এক। তৃতীয় কোয়ার্টারের শুরুতে ম্যাচে তেত্রিশ মিনিটে পেনাল্টি কর্নার পায় ইন্ডিয়া। পেনাল্টি কর্নার থেকে গোল করে ইন্ডিয়াকে দুই একে এগিয়ে দেন ইন্ডিয়ার অধিনায়ক হরমনপ্রীত সিং। এরপরে স্পেন ইন্ডিয়ার ডিফেন্সের উপর চাপ বৃদ্ধি করতে থাকে। যদিও তৃতীয় কোয়ার্টারের একদম শেষ দিকে পেনাল্টি কর্নার পেয়েছিল ইন্ডিয়া, কিন্তু ইন্ডিয়া সেই সুযোগটি কাজে লাগাতে পারেনি। তৃতীয় কোয়ার্টারের শেষে ইন্ডিয়া দুই এক গোলে এগিয়েছিল।
চতুর্থ কোয়ার্টারের শুরু থেকেই স্পেন গোল শোধ করবার জন্য মরিয়া হয়ে ওঠে। ইন্ডিয়ার অর্থে তারা একের পর এক আক্রমণ করতে থাকে। ইন্ডিয়ার ডিফেন্স এবং বিশেষত ইন্ডিয়ার গোলকিপার শ্রীজেশ দুরন্ত খেলে স্পেনের আক্রমণ রুখে দিচ্ছিলেন। এরপরে চতুর্থ কোয়ার্টারে একদম শেষ দিকে উনষাট মিনিটে এবং ষাট মিনিটে এক মিনিটের ব্যবধানে পরপর দুটি পেনাল্টি কর্নার পায় স্পেন। ইন্ডিয়ার গোলকিপার শ্রীজেশ দুটি ক্ষেত্রেই দুরন্তভাবে দুটি পেনাল্টি কর্নার সেভ করেন। শেষ অবধি ইন্ডিয়া দুই এক গোলে স্পেনকে পরাস্ত করে দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে মেন্স ফিল্ড হকি টুর্নামেন্টে ব্রোঞ্জ জয় করল। ইন্ডিয়ার এই দুরন্ত জয়ের মধ্যেও কোথাও একটা বিষাদের ছায়া ছিল, কারণ ইন্ডিয়ার হয়ে এই ম্যাচটি ছিল ইন্ডিয়ার গোলকিপার শ্রীজেশের শেষ ম্যাচ। এই ম্যাচেও তিনি দুরন্ত সব সেভ করলেন। ক্রিকেটে রাহুল দ্রাবিড় ওয়াল নামে পরিচিত, আর হকিতে ইন্ডিয়ার ওয়াল শ্রীজেশ সত্যি গোলপোস্টের নিচে প্রাচীর হয়ে উঠে ইন্ডিয়ার ব্রোঞ্জ জয় নিশ্চিত করলেন। দু হাজার ছয় সালে সিনিয়র দলের হয়ে অভিষেক হয়েছিল ইন্ডিয়ার গোলকিপার শ্রীজেশের। দু হাজার ছয় থেকে দু হাজার চব্বিশ সাল অবধি তিনি ইন্ডিয়ার হয়ে তিনশো আঠাশটি ম্যাচ খেলেছেন। ইন্ডিয়ার সিনিয়র দলের হয়ে আঠেরো বছর ধরে গোলপোস্টের নিচে তিনি অসংখ্য সব গোল বাঁচিয়েছেন এবং অসামান্য সব সেভ করেছেন। আগের অলিম্পিক অর্থাৎ টোকিও অলিম্পিকে ব্রোঞ্জ মেডেলের ম্যাচে জার্মানির বিরুদ্ধে তিনি দুরন্ত সব সেভ করে ইন্ডিয়াকে ব্রোঞ্জ মেডেল জিততে সাহায্য করেছিলেন। আর এদিনও ব্রোঞ্জ মেডেলের ম্যাচে তিনি তেমনই দুরন্ত সব সেভ করলেন। এবারে পুরো টুর্নামেন্ট জুড়ে পঞ্চাশটি শট সেভ করেছেন। নিঃসন্দেহে এই অলিম্পিকে তিনি মেন্স ফিল্ড হকি টুর্নামেন্টে সেরা গোলকিপার। শ্রীজেশের retirement নিঃসন্দেহে ইন্ডিয়ার হকি দলে একটি শূন্যতা সৃষ্টি করবে, যদিও ইন্ডিয়ার সেকেন্ড চয়েস গোলকিপার কৃষণ বাহাদুর পাঠক যথেষ্ট দক্ষ গোলকিপার। তিনি ইতিমধ্যে ইন্ডিয়ার সিনিয়র দলের হয়ে একশো পঁচিশটি ম্যাচ খেলে ফেলেছেন, কিন্তু শ্রীজেশের মতো গোলকিপারের লিগাসি বহন করে যাওয়া খুব একটা সহজ কাজ নয়। দু হাজার এগারো সালে ক্রিকেট বিশ্বকাপে ইন্ডিয়া জেতার পরে বিরাট কোহলি সহ ইন্ডিয়ার ক্রিকেটাররা যেভাবে ঘাড়ে করে সচিন তেন্ডুলকরকে প্রদক্ষিণ করেছিলেন, তেমনই ইন্ডিয়ার অধিনায়ক হরমনপ্রীত সিং ইন্ডিয়ার গোলকিপার শ্রীজেশকে ঘাড়ে করে নিলেন এবং অধিনায়ক হরমনপ্রীত সিং সহ পুরো ইন্ডিয়ার হকি দল যেভাবে ইন্ডিয়ার হকি দলের ওয়াল শ্রীজেশকে শ্রদ্ধা জানালেন, সেটি চিরস্মরণীয় হয়ে থাকবে।
ম্যাচ শেষে একটি ইন্টারভিউয়ে শ্রীজেশকে বলতে শুনেছিলাম, রিটায়ারমেন্ট তখন নিতে হয় যখন লোকে জিজ্ঞেস করে যে আপনি কেন রিটায়ার করছেন। সত্যি দেশের হয়ে দুরন্ত খেলে অলিম্পিকে মেডেল জয় করে দেশকে গৌরবান্বিত করে রিটায়ার করা সত্যি গর্বের ব্যাপার। সচিন থেকে শ্রীজেশ, এরকম সর্বকালের সেরাদের রিটায়ারমেন্ট বোধহয় এরকমই রাজকীয় হয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।